নগর যত বাড়ছে, শহর যত বাড়ছে, ভবন তত বাড়ছে। শহরের পরিধি বাড়ছে, বাড়ির সংখ্যা বাড়ছে, ভবনের সংখ্যা বাড়ছে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি শহরে কিন্তু পূর্বে যারা বাড়ি করেছে তাদের প্রায় প্রত্যেকের ভিটা কিন্তু বর্তমানে যারা বাড়ি করছে তাদের চেয়ে অনেক নিচু। ফলে একটু বৃষ্টি হলে পূর্বে যারা বাড়ি করেছে তারা একটু বৃষ্টিতে তাদের ভবনের নিচতলায় পানি উঠে যায়, অনেক ভোগান্তির শিকার হয়। নগর পরিকল্পনায়, শহর পরিকল্পনায় যদি এই জাতীয় কোনো ধরনের নির্দেশনা থাকতো যে এখন যারা বাড়ি করবে তাদের বাড়ির উচ্চতা যদি নির্দিষ্ট করে দেওয়া হতো, তাহলে হয়তো ভবিষ্যতে এই বিষয়টি ঘটবে না। কারণ এখন যারা ভিটা উঁচু করে করছে, ক্রমান্বয়ে ভবিষ্যতে যারা বাড়ি করবে তারাও ভিটা আরও উঁচু করবে। ফলে এখন যারা বাড়ি করেছে তাদের ভিটাটা নিচে পড়ে যাবে। ফলে যে সমস্যাটি হবে, বৃষ্টি হলে জলবদ্ধতা সৃষ্টি হবে এবং পাশাপাশি যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে তাদের ভবনের নিচতলায় পানি উঠে যাবে। এই জন্য শহর পরিকল্পনায় যদি এই বিষয়টিকে বাড়ি করার উচ্চতাটাকে ঠিক করে দেওয়া হয় প্রত্যেকের জন্য, তাহলে ভবিষ্যতে এই জাতীয় জলবদ্ধতা এবং নিচতলায় পানি ঢোকার ক্ষেত্রে রেহাই পাবে যারা বাড়ি করছে, যারা ভবন করছে তারা প্রত্যেকেই। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি শহরে এই সমস্যাটি রয়েছে। পূর্বে যারা বাড়ি করেছে তাদের বাড়ির যে ভিটা, গ্রাউন্ড ফ্লোর যেটি রয়েছে, ভিটা যেটি রয়েছে, বাড়ি করা যে উচ্চতা, যে লেভেলে তারা বাড়ি করেছে, যে লেভেল থেকে বাড়ি করেছে, বাংলাদেশের প্রায় প্রত্যেকটি শহরে এই লেভেলটি যখন যে বাড়ি করছে সেটি উঁচু করে করছে, বাড়ির ভিটাটাই সে উঁচু করে করছে। ফলে বাংলাদেশের প্রত্যেক শহরে কিন্তু এই সমস্যাটি কম বেশি রয়েছে।
নোয়াখালীর মাইজদী শহরে এই সমস্যাটি রয়েছে। ফলে মাইজদী শহরেও যখন বৃষ্টি হয় তখন জলবদ্ধতার সৃষ্টি হয় এবং যাদের ভিটা, যাদের গ্রাউন্ড ফ্লোর নিচে, তাদের সেখানে পানি উঠে যায়, ভোগান্তির শিকার হয় তারা। তাই বাড়ি করার সময়, ভবন করার সময় ভবনের লেভেল, ভিটার লেভেল সকলের জন্য নির্ধারণ করে দেওয়া, যাতে করে পরবর্তীতে যারা ভবন করবে তারা একই উচ্চতায় তারা ভবন করবে। ফলে বৃষ্টি হলে কারো ভবনে আর পানি প্রবেশ করবে না এবং সকলের ভবনের উচ্চতা যেহেতু লেভেল বা ভিটা যেহেতু একই রকম থাকবে, সেহেতু কেউ আর এই ভোগান্তির শিকার হবে না।